ও একটা নিয়ে আসছে ওইটার সাথে মিলিয়ে নেওয়ার জন্য। কে বলেছে মিরপুর হাট গলায় মালা থাকে ওইটা কিন্তু ছেলে, আর যেটার গলায় মালা থাকে না ওইটা
এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু পাখির বেবির কালেকশন।
রানিং জোড়া, আর একটি হলো বাচ্চা। কেমন দাম চাচ্ছ ভাইয়া?
লাভবার্ডের খাবার টাবার চিনা, কারণ ওই পড়ে থাকে তো ওই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো লুটিনো ফন পাইড।
আচ্ছা লুটিনো ফন্ট দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা করা দর্শক একটি কার্টুন জোড়াটি দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 13/4/2024 রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি mirpur 13 নাম্বার 1 নাম্বার বিল্ডিং সংলগ্ন এই পাখি ও কবুতর হাটে। দর্শক আজকের হাটটি যেন একেবারে ফাঁকা, কোনো ধরনের কোনো ক্রেতা ও বিক্রেতা নেই। দু একজন শুধু ক্রেতারা এসেছে বা বিক্রেতারা এসেছে, অল্প কিছু যারা হয়তো পাখিগুলোকে ভালোবাসে বা যাদের ঘরে পাখি রয়েছে তারাই হয়তো দু একজন এসেছে। তবু দর্শক আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই বাজারে কি কি ধরনের পাখিগুলো রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। দর্শক বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের বাজারের ভিডিও। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে এক জোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। ভাইয়া পাখি জোড়াটার বয়স কতদিন?
2.5 বছর প্লাস ভাই।
2.5 বছর প্লাস, তার মানে কি ডিম বাচ্চা করা?
জি, ডিম বাচ্চা করা।
আচ্ছা দর্শক ডিম বাচ্চা করা একটি পেয়ার রিংনেক টিয়া পাখি আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা আর দর্শক আরেকটি বিষয় আপনাদের বলে দিচ্ছি বা জানিয়ে দিচ্ছি, টিয়া পাখির ভিতরে যে পাখিটার গলায় মালা থাকে ওইটা কিন্তু ছেলে, আর যেটার গলায় মালা থাকে না ওইটা কিন্তু ফিমেল। অনেকে বলেন রিংনেক রিংনেক রিংনেক, আসলে রিংনেকটা মানেই হলো যেটা বুঝাইছে যেটার গলায় রিং থাকে ওইটাকে রিংনেক, আর যেটার গলায় ফিমেল থাকে না ওইটাও কিন্তু রিংনেক। রিংনেক মানে হলো টিয়া পাখি, হয়তো বাহিরে হয়তো রিংনেক বলে, আমাদের বাংলাদেশে টিয়া পাখি বলে, এর জন্য এদেরকে রিংনেক বলা হয়। কিন্তু ছেলেটার গলায় কিন্তু রিং থাকে, এর জন্য এটা রিংনেক, আর মেয়েটার গলায় রিং থাকে না, এটা হলো ফিমেল, এটা হলো একটি মেয়ে পাখি। ভাইয়া কেমন দাম চাচ্ছেন পাখিগুলোর?
ভাই জোড়া যাচ্ছে 6000 টাকা।
দর্শক পেয়ারটি চাওয়া হচ্ছিল 6000 টাকা, দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এক পেয়ারই আছে ভাইয়া না আরো আছে?
ভাই আরো দেওয়া যাবে, যদি সিঙ্গেল কারো লাগলে সিঙ্গেলও দেওয়া যাবে, কারোর জোড়াও দেওয়া যাবে।
কারো লাগলে দেওয়া যাবে, জোড়া লাগলে জোড়া। আচ্ছা আচ্ছা দর্শক যদি কারো আপনার সিঙ্গেল ফিমেল বা মেল লাগে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, আর যদি কারো জোড়া লাগে তাও জোড়া ভাইয়া দিতে পারবে।
আর আপনার চ্যানেলের জন্য আসে তাহলে 500 টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা দর্শক অবশ্যই Pakhi pagla চ্যানেলের মাধ্যমে এসে থাকলে আপনারা পেয়ে যাবেন 500 টাকা ডিসকাউন্ট। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
018 111 00 372,
018 111 00 372। লোকেশনটা ভাইয়া Mirpur 10 number.
Mirpur 10।
ওকে ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
দর্শক আবারও নিয়ে আসলাম আরিফ ভাইয়ের কিছু দারুণ কিছু পাখির কালেকশন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু পাখির বেবির কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে লরি পাখিটি রিংনেকের বাচ্চাকে খাওয়াচ্ছে। দর্শক এখানে রয়েছে এক পিস রেনবো লরি পাখির বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু বেবিটা। একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু বেবিটা। বেবিটার বয়স প্রায় 50 দিনের মতন, হয়তো আর কি অল্প কয়েকদিন হ্যান্ড ফিট করালে সেলফ ফিট হয়ে যাবে। এই বেবিটার প্রাইস দেওয়া হয়েছে 12,000 টাকা।
তারপর রয়েছে দর্শক এক পিস অ্যালবিনো রিংনেক। এখন কিন্তু অ্যালবিনো রিংনেক কিন্তু অ্যাভেলেবেল না, অনেকেই কিন্তু আমার কাছ থেকে খুঁজে চাইছেন যে আরিফ ভাই এক পিস অ্যালবিনো রিংনেকের বেবি দেন। যাদের লাগবে তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। এই বেবিটারও প্রাইস দেওয়া হয়েছে 12,000 টাকা। অবশ্যই একদম নয়, আমার পেজ বা চ্যানেলের মাধ্যমে এসে থাকলে আপনারা কিছুটা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে রয়েছে এক পিস ব্লু রিংনেকের বেবি, মাশাল্লাহ অনেক সুন্দর কিন্তু বেবিটা দেখতে পাচ্ছেন। বেবিটার বয়স প্রায় 1 মাসের মতন, 1 মাস প্লাস হবে, প্রায় 35 থেকে 40 দিনের মতন। তো এই বেবিটার প্রাইস দেওয়া হয়েছে দর্শক 14,000 টাকা। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন। তারপর রয়েছে দুই পিস বেবি, বেবিগুলোর দামটা একটু আলোচনায় থাকবে, অবশ্যই যার প্রয়োজন হবে যোগাযোগ করবেন। ফোন নাম্বারটি আমি বলে দিচ্ছি 01912784678। লোকেশনটি হচ্ছে ঢাকা mirpur 6 নাম্বার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
মাশাআল্লাহ দর্শক, আমরা খুব সুন্দর একজোড়া কাঠঠোঁট পাখি দেখতে পাচ্ছি। বা এটা কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা দর্শক একটি কাঠঠোঁট জোড়াটি দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা ভাইয়া কেমন প্রাইস চাচ্ছেন?
2000 টাকা।
দর্শক অনলি 2000 টাকা দাম চাওয়া হচ্ছে। এটা কি একদম না দামাদামি কিছুটা করা যাবে?
না, একদম 1500 টাকা, তার কম হবে না।
ও দর্শক 500 টাকা ডিসকাউন্ট রয়েছে। আচ্ছা, মানে একদম নিলে 1500 টাকা নিতে পারবেন, সম্পূর্ণ রানিং একটি কাঠঠোঁট পেয়ার। আচ্ছা, তারপর এখানে একটা বাজিগার দেখতে পাচ্ছি, এটা কি জোড়া না দুটাই জোড়া না?
হ্যাঁ, জোড়া জোড়া।
বয়স কেমন ভাইয়া?
এটা হচ্ছে নিউ অ্যাডাল, ডিম বাচ্চা করেন,
নিউ অ্যাডাল্ট, ডিম বাচ্চা করেনি এখন। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
500 টাকা।
500 টাকা দর্শক জোড়াটার, অনলি 500 টাকা।
হ্যাঁ, মাত্র 500।
পাখি জোড়াটা কিন্তু খুব সুন্দর কালার দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের কবুতর বলে এটাকে?
এটা হচ্ছে ফিলব্যাক।
আচ্ছা, ফিল ব্যাগ। আচ্ছা আচ্ছা, এটা জোড়া বোধহয় এইখানে না ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা, হয়তো একটাকে ঠোকরাচ্ছে, এর জন্য একটু আলাদা করে রাখছে। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, ফিলব্যাক জোড়াটা কেমন দাম পড়বে ভাইয়া?
3500 টাকা।
3500 টাকা দর্শক এই ফিলব্যাক কবুতর জোড়াটার দাম পড়বে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর শার্টিংটা ভাইয়া?
শার্টিংটা ছেলে,
শার্টিংটা ছেলে না? এই যে দর্শক একটু ভালো করে দেখাই, একদম 500।
একদম 500।
এটা কি পাখি, এটা কি কবুতরের দাম? দর্শকের শার্টিংটা অনলি 500 টাকা পড়বে। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
0131 64 11 394।
0131 64 11 394। লোকেশনটা?
লোকেশন mirpur 1 বুদ্ধিজীবী কবরস্থান পশ্চিম পাশে।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক, আমরা এক জোড়া ককাটেল পাখি দেখতে পাচ্ছি। বা এটা কি ফন্ট না?
এটা হলো লুটিনো ফন পাইড,
আচ্ছা, লুটিনো ফন্ট দেখতে পাচ্ছেন, এটার মাথাটা হলুদ আছে, পাখাগুলো হলুদ, শরীরটা হলো ফন্ট কালার। আচ্ছা, এগুলো বয়স কেমন?
এটা নিউ অ্যাডাল্ট,
নিউ অ্যাডাল, এখনো ডিম বাচ্চা করেনি না?
না এখন ডিম বাচ্চা করেনি।
ডিম বাচ্চা করে নাই। আর দর্শক কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
4000 টাকা।
4000 টাকা দর্শক এই পেয়ারটির দাম দেওয়া হয়েছে। ছেলে মেয়ে আছে তো নাকি?
জি, ছেলে মেয়ে কনফার্ম।
আচ্ছা, ছেলে মেয়ে কনফার্ম রয়েছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি একটি পেয়ার, একটি গ্রে, একটি ফন। এগুলো কি পেয়ার না আলাদা আলাদা?
এটা পেয়ার।
পেয়ার না রানিং পেয়ার?
জি,
রানিং পেয়ার। দর্শক কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা 4000 টাকা।
দর্শক এই পেয়ারটিও দাম দেওয়া হয়েছে হলো 4000 টাকা।
অবশ্যই ভালো লাগলে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বারটি একটু বলে দিন।
016 17 44 0857।
01617440857। লোকেশনটা Mirpur 10 number.
Mirpur 10।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন এইখানে রয়েছে ইঁদুরের ঝাঁক, অনেকগুলো ইঁদুরের বেবি রয়েছে।
গোসল করে আনছে।
ভাইয়া কয়টা বাচ্চা আছে এখানে?
আছে অনেকেই, 40 পিস 42 পিস আছে, আরো আছে, কেউ চাইলে দেওয়া যাবে।
মানে আপনার ঘরে আরো আছে? আচ্ছা, এগুলো কি আপনি গোসল করাইছেন না ওরা নিজেরাই গোসল করছে?
না, আবার টাইমে গোসল করছি, এই মাত্র আনলাম,
ও আচ্ছা আচ্ছা, আসার টাইমে গোসল করছে না?
গোসল করে আনছি।
আচ্ছা, এদেরকে আসলে কি খাইতে দিচ্ছেন ভাই আপনি?
এটা ভাত ধান, তারপরে ওই লাভবার্ডের খাবার টাবার চিনা, কারণ ওই পড়ে থাকে তো, ওই দিয়ে কাঁচা গুচা দিই, খাইয়া আল্লাহ দিলে বড় হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, একটা ইঁদুর কয়টা করে বাচ্চা দেয়?
দেয় বা এটা পালার উপরে নির্ভর করে, 8টা 10টা 12টা, আবার 5টা 6টা, হ্যাঁ 5টা 6টাও দেয়, 8 10টাও দেয়।
8টা 10টা 12টা পর্যন্ত বাচ্চা দেয় না? আচ্ছা, যদি অনেকে আছে মেডিকেল করার জন্য, মেডিকেল যারা পড়ালেখা করে তারা কিন্তু এগুলো নিতে চায়, তো আপনি কি তাদের জন্য কি দিতে পারবেন পাইকারি?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, আমার আছে, খামারও আছে,
দিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে বাচ্চাগুলোর?
নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই বাচ্চাগুলোর দাম কেমন পড়বে জোড়া?
তখন আপনি বেশি নিলে পাইকার রাখা যাবে, 50 পিস 100 পিস এরকম নিলে পাইকার রাখা যাবে, আপনার 100 টাকা পিস রাখা যাবে।
আচ্ছা, আর আচ্ছা, আর এখন খুচরা নিলে
ওই যে 100-150 টাকা যাতেন যা বেশি পিস।
যার থেকে যা বিক্রি করা যায় দর্শক, 100 টাকা 150 টাকা পার পিস, মানে জোড়া 200 টাকা নাকি?
আর হ্যাঁ 200 টাকা।
200 250 300 এর ভিতরেই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন আমাদেরকে।
01881 99 55 98।
01881 99 55 98। লোকেশনটা কোথায়?
হ্যাঁ এই মোহাম্মদপুর বসিলা ব্রিজ
মোহাম্মদপুর বসিলা ব্রিজের পাশেই হলো ভাইয়ার বাসাটা।
বেরিবান আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ধন্যবাদ ভাই।
আর স্টুডেন্টের জন্য আপনার যদি বেশি নেয় তা আপনি 150 টাকা জোড়া রাখা দেওয়া যাবে।
আচ্ছা ওকে ধন্যবাদ ভাই, ইঁদুরগুলো নিয়ে ভালো থাকেন আপনি।
হ্যাঁ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে 3 পিস ঘুঘু পাখি, পাইট ঘুঘু। এখানে কি জোড়া আছে নাকি তিনটা বাচ্চা?
জোড়া। এটা এটা
আর একটা?
আরেকটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা দর্শক, মানে একটি রানিং জোড়া আর একটি হলো বাচ্চা। কেমন দাম চাচ্ছ ভাইয়া?
1200, যা কিছু আছে সব।
মানে দর্শক এই ফুল সেট আপটি সহকারে 1200 টাকা দাম চাওয়া হচ্ছে। ঘুঘু তিনটা আর হলো গা বাপমা, মানে বাপমা দুইটা আর বাচ্চা একটি। আচ্ছা, তোমার ফোন নাম্বার আছে? ফোন নাম্বার বলো বলো।
ফোন নাম্বার আছে 0170
0170
5570
5570 348।
348।
লোকেশনটা কোথায়?
লোকেশন হলো ইয়া।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর এক জোড়া লাভবাট রয়েছে, আর কিছু বাজিগার পাখি রয়েছে। দুটা বাজিগার পাখি অলরেডি বিক্রি হয়ে গেল, এক ভাই নিয়ে নিয়েছে দুটি ছেলে পাখি 600 500 টাকা দিয়ে। আরো বিক্রি হয়ে গেল। আমাদের এক ছোট ভাইও নিল একটি পাখি, ও একটা নিয়ে আসছে ওইটার সাথে মিলে নেওয়ার জন্য। কে বলেছে mirpur 13 নম্বর পাখির হাটটিতে কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক ক্রেতারাও চলে আসতেছে আস্তে আস্তে। অল্প কিছু বিক্রেতারা এসেছে, তারা কিন্তু টুকটাক কিছু পাখি বিক্রি করতেছে দেখতে পাচ্ছেন। আরো অনেক পাখি রয়েছে, কারণ ঈদের পরের বাজারে কিন্তু তেমন কোনো পাখি আসেনি বাজারে।